আজকের এই ভিডিওতে আমি আরেকটা সাইবার ক্রাইম নিয়ে আলোচনা করতে যাচ্ছি বা গল্প আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটারও লোকেশন সেম, ভারতে। তো এই ঘটনাটা যদি আমরা তিনটা স্তরে ভাগ করে নিই, প্রথম স্তর হচ্ছে ঘটনাটা কি, দ্বিতীয় স্তর হচ্ছে ঘটনার বিবরণ, তৃতীয় স্তর হচ্ছে ঘটনা কিভাবে প্রকাশ পাইল বা কিভাবে অপরাধীকে খুঁজে বের করা হইল। ঘটনাটার প্রথম অবস্থা হচ্ছে এরকম যে একজন মানুষ মানবিকতা দেখাইতে গিয়ে একটা মেয়েকে লিফট দেয়, তারপরে যে সমস্যা হয়। আর দ্বিতীয় স্তর বিবরণটাতে এখন যাচ্ছি। একজন ব্যক্তি যিনি তার নিজ শহরে নিজ গাড়ি ড্রাইভ করে যাচ্ছিল, এমত অবস্থায় প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, সে দেখে রোড সাইডে মানে একদম ফাঁকা রাস্তা, সেখানে একটা মেয়ে যাচ্ছে। তো সে নিজের মানবিকতা থেকেই মেয়েটাকে জিজ্ঞেস করে যে সে কোথায় যাবে এবং সে চাইলে তাকে তার শহরে পৌঁছায় দিতে পারবে, যেহেতু তারা একই রাস্তা দিয়ে যাচ্ছে। তো মেয়েটাও ঠিক সেই মুহূর্তে রাজি হয়ে যায়, যেহেতু আশেপাশে তেমন কোনো গাড়ি ছিল না। এবং এই পথ চলাকালীন তাদের যাইতে যাইতে একটা সম্পর্ক তৈরি হয়, বন্ধুত্বের সম্পর্কের মতো, এবং তারা অনেক কিছু আলোচনা করতে করতে একটা সময় গিয়ে আবিষ্কার করে যে তারা যেসব কাজ করে সেটা সিমিলার, তাদের যেসব ইন্টারেস্ট আছে সেগুলো সিমিলার। ও বলে রাখা ভালো, পুরুষটা বিবাহিত ছিল। তো একটা সময় মেয়েটা এসে বলে যে আমার একটা কাজ ইমার্জেন্সি করা প্রয়োজন, তা আমি তো জায়গা পাচ্ছি না, আমার ল্যাপটপও নাই। তো পুরুষ লোকটা তখন বলে, যেহেতু আমরা সেম কাজ করি, আপনি চাইলে আমার বাসায়, যেহেতু আমার স্ত্রী নাই, আপনি যদি আমাকে বিশ্বাস করেন তাহলে আপনি আমার বাসায় গিয়ে আপনার কাজটি শেষ করতে পারেন আমার ল্যাপটপ ব্যবহার করে। তো এতে করে মেয়েটা কনভিন্স হয় এবং তার বাসায় যায়। তারা বাসায় গিয়ে একসাথে বেশ সময় কাটায় এবং একটা সময় দেখে যে দুইজন মানুষ আসে সময় কাটানোর সময়ই, মানে তারা একসাথে বাসায় বসে চিল করতেছিল, যেটা ভাষায় বলা হয়। এর মধ্যে দুইজন ব্যক্তি আসে যারা ওই আপনার ইয়ে নিয়ে কাজ করে, বাসার পোকামাকড় নিধন নিয়ে কাজ করে। তো এর মধ্যে ওরা বলে যে আমরা কাজ করতে আসছি, আপনার স্ত্রী আমাদেরকে কল করছিল। তারা মানে এসে না ওই দেয়ালের মধ্যে ছবি দেখতেছিল। সাধারণত তাদের বোঝার কথা না যে তারা হোম সার্ভিস দিতে আসছে প্যাস্ট মানে ওই পোকামাকড় নিধনের। তো তাদের তো জানা জানা উচিত না যে আসলে তারা স্বামী স্ত্রী কিনা। হতে পারে তারা স্বামী স্ত্রী, কিন্তু তারা কিভাবে জানে? তারা জানতে পারে যে বাসার মধ্যে একটা দেয়ালের মধ্যে তার স্বামী স্ত্রীর ছবি দেখে। তো যে মহিলাটা বসেছিল তার সাথে তার কোনো মিল নাই। তো এতে করে এই দুইজন বুঝতে পারে যে এটা স্বামী স্ত্রী না এবং তারা একাকী সময় কাটাচ্ছে বাসায়। তো অবস্থার ঘটনাটা পুরুষ মানুষটা চাইতেছিল যে মেয়েটাকে হেল্প করার জন্য অফিসিয়াল কাজে, কিন্তু ফেসে যায় আরেকভাবে, মেয়েলি ঘটনা জড়ায় যায়, দুইজন মানুষ এসে দেখে। তো একটা সময় করে কি, এই দুইজন মিলে ওই দুইজনরা বেঁধে ফেলে, মানে যে যে সাহায্য করতেছিল, যে সাহায্য নিতেছিল, এবং যারা ইনসেক্ট পোকামাকড় মারতে আসছিল বাসায়, তারা এই দুজনকে বেঁধে ফেলে এবং তাদের ছবি টবি তুলে বিভিন্ন অবস্থায় তারা কিন্তু একসাথে মদ পানও করতেছিল, মানে ভদ্রলোক এবং সেই মহিলা একসাথে বসে মদও পান করতেছিল, যে যদিও তারা কখনো এর আগে কারোর সাথে দেখা সাক্ষাৎ হয়নি। তো এই যারা ইনসেক্ট মারতে আসছিল ব্যক্তি, এরা এদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি টবি তুলে ছবি টবি তুলে প্রমাণ হিসাবে রাখে এবং তাদের কাছে চাঁদা দাবি করে যে এই টাকা না দিলে আমরা আপনার স্ত্রীকে জানাই দেব। তো বলে ঠিক আছে, এখন কি আর করার, একটা ফেসেই গেছে, একদম অবস্থা করুণ অবস্থা। তো ঠিক আছে, লোকটা যা যা থাকে একদম আলমারি ভেঙে যা কিছু আছে সব নিয়ে যায় এই ইনসেক্ট দমনকারী লোকজন, সেই সাথে মেয়েটাকেও ছেড়ে দেয় এবং টাকা পয়সা নিয়ে চলে যায়। তো পুরুষ লোকটা একটু অবাকই হয় যে আমার বাসায় আসলো, আমার বাসায় এসে আমাকেই সর্বশান্ত করে দিয়ে গেল, সেই সাথে এই মেয়েটারও একটা ভবিষ্যৎ নষ্ট করে দিয়ে গেল, কারণ মেয়েটার সাথে আস্তে আস্তে তার একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। তো এর মধ্যে এই লোকটা করে কি, তার পরিচিত এক পুলিশ বন্ধুকে জানায় যে এখন এখন যাচ্ছি যে আমরা ঘটনার সমাধান কিভাবে হইলো। বিষয় হইলো এইটা যে আমরা এই অবস্থানে আসলাম যে মেয়েটাকে লিফট দিতেছিল, তার প্রয়োজনে কাজ আসছে, তারা একই সাথে বাসায় গেছে, মদ্যপান করতেছিল। এই সময় দুইজন ইনসেক্ট দমনকারী মানুষজন আসে, যারা তাদেরকে করে টাকা পয়সা নিয়ে যায়। তো এর মধ্যেই কি হয় যে এই লোক মানে অবাক হয়ে যায় যে আমার বাসায় যা কিছু ছিল সব কিছু নিয়ে গেল। পুলিশের সাথে কথা বলে। তো বিষয়টা পুলিশ প্রথমে একটু মানে ভালোভাবে নেয়নি বিষয়টা, যে না এটা তেমন ইম্পর্টেন্ট বিষয় না, এরকম হরহামেশাই ঘটে। তো পুলিশদেরকে তাড়া দিলেও পুলিশরা বিষয়টা তেমন সিরিয়াসলি নেয় না, কারণ এরকম ঘটনা হরহামেশাই ঘটতেছে, যে কেউ স্ক্যামের শিকার হচ্ছে। তো লোকটা সকাল দুপুর সারাদিন ফোন দেয়, কিছুক্ষণ পর পর ফোন দেয় যে আপনি আমার ঘটনাটা দেখছেন, ঘটনাটা দেখছেন। তো তখন এই পুলিশ সদস্য বা পুলিশ অফিসার তখন বলে আসলে ঘটনা কি, এই এক সামান্য কিছু টাকা পয়সা নিচ্ছে তার জন্য এত তাড়া কেন? সাধারণত কিন্তু যে কোনো আমাদের যে এশিয়া মহাদেশের বিশেষ করে এই তিন দেশ, এখানে কিন্তু সাধারণত যে পরিমাণ লোকবল থাকা দরকার তার থেকে অনেক কম কিছুতেই সব কিছু ম্যানেজ করতে হয়। তো যখন কেস একটার এক পরে একটা আসে, সাধারণত যেটা আমরা সবাই জানি যে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটাকে আগে ফোকাস করা হয়। তা যেহেতু এটা টাকা পয়সার ব্যাপার, কোনো সাক্ষী প্রমাণ নাই, কেমনে কি হয়েছে না হয়েছে, তা পুলিশ অফিসাররা চাইতেছিল এই কেসটাকে নর্মাল হিসেবে কাউন্ট করতে। কিন্তু হঠাৎ করে একদিন পুলিশ অফিসার ওই ভদ্রলোককে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি তো তাড়া দিচ্ছেন কেন, এই কেসটাতে কি এমন আছে, আপনি আমাদেরকে একটু খুলে বলেন তো, আপনি কি এমন কিছু শেয়ার করছেন যে যেটা শেয়ার করা উচিত ছিল না? তো তখন ভদ্রলোক বলে, আমার কিছু সেন্সিটিভ ছবি এই দুইজন নিয়ে গেছে, মানে যারা ইনসেক্ট দমন করতে আসছিল তারা নিয়ে গেছে। তো এটা শুনে তো তখন বিষয়টা ঘুরে যায়, এটা তো তখন অন্যরকম হয় যে এটা একটা সেন্সিটিভ কেস, এটাকে আগে করাইতে হবে, কারণ এটা সংসার ভাঙ্গারও যেহেতু আরেকটা বড় বিষয় হইতেছে যে এটা তার স্ত্রী ছিল না, এটা ছিল অন্য মহিলা, এটা আরও সেন্সিটিভ ঘটনা।
তো এই এটার পরপরই যেটা হয় যে পুলিশরা কাজে নেমে পড়ে। পুলিশরা কাজে নেমে পড়ে, প্রথম সন্দেহ করে ওই মেয়েটাকে, যে এই মেয়েটাকে চেনে না জানে না, সে বাসায় আসলো, একসাথে মদ খাইলো, এগুলো কি, এমন তো হইতে পারে না। তো তখন ভদ্রলোক বলে আসলে ও কোনোভাবেই জড়িত হইতে পারে না, কেননা ওকে ও যাতে ওর ছবি যাতে ফ্লাশ না হয় সেজন্য আমি এক্সট্রা আড়াই লক্ষ টাকা দিছি সেই ইনসেক্ট যে নিয়ন্ত্রণ বা নিধন করতে আসছিল এই ব্যক্তি দুটাকে। তার মানে বুঝছেন, এক তো টাকা দিছে, সোনা সোনা গয়না নিয়ে গেছে, আবার তারপর ওই মেয়েটাকে বাঁচানোর জন্য ভদ্রলোক আরও আড়াই লক্ষ টাকা বেশি দিছে। তো এটা তো পুলিশদের কাছে একরকম তখন চ্যালেঞ্জ হয়ে যায় যে এটা না, এটা তো বের করতে হবে। তো তো তারা সূত্রপাত শুরু করে যে এটা কেমনে কি হয়েছে। তো মেয়েটার এক মেয়েটার নাম্বারটা লোকটার কাছে যায় যে আপনার কাছে কি ওই মহিলার নাম্বার আছে, একটু শেয়ার করেন। তো ভদ্রলোক এই ঘটনা বলে যে না, সেও এইটার ভিকটিম, মানে আমার মতো সেও জুলুমের শিকার হয়েছে এখানে। তো তখন বলে যে আপনি আগে নাম্বারটা দেন। তো নাম্বার ট্রেস করে যে মহিলার কাছে যায়, যে মহিলাকে থানায় সামনে নিয়ে আসে, এই ভদ্রলোক গিয়ে দেখে এই লোকটা সেই লোক নয়। তো এতে করে এই ভদ্রলোকের মানে মাথা ঘুরে যায় এবং বলে যে এ তো সেই মেয়ে না যে আমার সাথে আসছিল বা আমি যাকে সেদিন হেল্প করছিলাম। তখন পুলিশ সদস্যদের মাথা আরও ঘুরে যায়, পুলিশ অফিসারদের মাথা আরও ঘুরে যায় যে এটা কেমন না কি হইলো তাহলে। তা সিম রেজিস্টার করা একজন আরেকজন, তো ওরা তো জানতো যে এরকম হরহামেশাই ঘটে, এটা স্ক্যাম হইতে পারে। তো তখন ওরা করে কি, মেয়েটা কিন্তু যেখান থেকে আসছিল, মানে কল ট্রেস করার পরে বা নাম্বার ট্রেস করার পর, সেটা হচ্ছিল একটা ছাত্রী হোস্টেল। তো ছাত্রী হোস্টেলে তারা করে কি যায় এবং ছাত্রী হোস্টেলের তাদের বান্ধবীদেরকে যে মহিলাকে নিয়ে আসছে, যে মেয়েকে নিয়ে আসছে, সে মেয়েকে জিজ্ঞাসাবাদ করে যে দশ পনেরো দিনের মধ্যে এমন কোনো কি তোমার বান্ধবী আছে যে অনেকবার যাতায়াত করছে হোটেলে বা তোমাদের সাথে থাকতে আসছিল তোমাদের কাছে গেস্ট হিসাবে। তখন সে মেয়ে বলে যে হ্যাঁ, একজন মেয়ে আসছিল, এসে সে বলছে যে আমার খুব সিম দরকার একটা, তো আমার তো সিম নাই, তা যদি তোমরা আমার কাছে একটা সিম দাও আমার বেশ উপকার হয়, মানে mobile SIM, mobile card SIM. তো তখন এরা সেই সিমের ব্যবস্থা করে দেয় একজন বান্ধবী। তবে যখন ঘটনা আরও অধিকতর অনুসন্ধান করা হয় তখন দেখা যায় যে একটা সিম না, সে মূলত সবগুলা বান্ধবীর কাছাকাছি গিয়ে সবাইকে একই গল্প শোনাইছে যে আসলে এখানে আমার তো আইডি কার্ড নাই, সিম নিতে পারতেছি না, একটা করে সিম। তো এরকম মূলত সেই মেয়েটাই ছিল এই অপরাধ চক্রের মূল হোতা। তো মানুষকে হেল্প করবেন, মানুষকে সাহায্য করবেন, কিন্তু সাহায্য করার অবশ্য আগে অবশ্যই ভাববেন, দেখে নেবেন, ভেবে নেবেন যে অতিরঞ্জিত যাতে কোনো কিছু না হয়। রাস্তা পর্যন্ত লোকটার জন্য ঠিক ছিল, একজন মেয়েকে সে হেল্প করতেছে, যে কোনো মানুষের জন্যই এটা করা উচিত যদি একলা মেয়ে হয়, কারণ এমন অবস্থা এখন আর নাই কোথাও বিশ্বের যে মেয়েরা আর বাসা থেকে বের হচ্ছে না, কিন্তু সেটা রাস্তা পর্যন্ত রাখাই, সীমাবদ্ধ রাখাই তার জন্য সেফ ছিল।
এই ঘটনার শিক্ষা আপনারা অলরেডি নিজেরাই বুঝে নিছেন যে মানুষকে একটা লিমিটেশনের মধ্যেই হেল্প করা উচিত। তো ভালো থাকবেন সবাই। আর মোটামুটি আমি চেষ্টা করতেছি এরকম আরও সেন্সিটিভ ভিডিও নিয়ে আসার জন্য। আর মূলত আমার এই যে কেস স্টাডিগুলো আসতেছে বা আলোচনাগুলো আসতেছে সেটা ইন্ডিয়ান একজন cyber crime স্পেশালিস্ট অমিত দুবের ভিডিও থেকে, এবং তার বিভিন্ন বইও আছে, আপনারা চাইলে তার চ্যানেলটাও দেখতে পারেন। তবে আমি অনেক দিন থেকে তাকে ফলো করতেছি, শুনতেছি, আশা করি আমার মুখেও তার গল্পগুলো ভালো লাগবে। যদি আমার গল্পগুলো সত্যিই ভালো লাগে কিছুটা হইলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তারপরে যা যা করা লাগে মার্কেটিং করার জন্য, আমি তেমন কিছু জানি না আসলে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।